নমস্কার, টলি কোলাজে সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে আজকে যে মানুষটি রয়েছেন তার অভিনয়ের ফ্যান বলা চলে আমি। তিনি আমার ভীষণ পছন্দের অভিনেত্রী Jaya Ahsan. জয়াদি, কেমন আছো?
খুব ভালো আছি পূর্বাশা, খুব ভালো আছি।
আচ্ছা জয়াদি, আজকে ছোট্ট করে তোমার সাথে আড্ডা দিতে বসেছি। বৃষ্টির দিনে তোমার কফি রয়েছে সঙ্গে, সবটা নিয়ে Dear Maa আসছে।
হ্যাঁ, Dear Maa.
Dear Maa নামটা শুনলেই ভীষণ মন ভালো হয়ে যাওয়া। তোমার কাছে যদি বলি মা মানে আন্টি, রেহানা আন্টি তোমার কাছে ঠিক কি, এক কথায় প্রকাশ করা যায় না, কিছুটা যদি বলো।
না গো, সেটা যায় না মায়ের কথা। মা আমাদের সবার কাছে, মানে আমাদের পরিবারের কথা যদি বলি, অনেক কিছু বলতে হয়। মাকে নিয়ে আর কতটা বলবো, বলে সারা জীবনও তো শেষ হবে না। তো আমার কাছে মা, মা সূর্য হলে আমরা সমস্ত কক্ষপথে তার গ্রহ উপগ্রহ, এটুকুই বললাম। ওনার তেজে, ওনার আলোতে, ওনার শক্তিতে আমরা শক্তিমান আর বেঁচে আছি, চলছি। মাকে চিঠি মাকে চিঠি লিখেছি। মার নামটা তুমি বললে, আমার মায়ের আরেকটা নাম হচ্ছে কবিতা।
আচ্ছা।
তো ছোটবেলায় আমাদের ওখানে Bangladesh এর সবচেয়ে স্টলওয়ার্ট আর্টিস্ট, এবং তোমরা সবাই জানো যে একজনের নাম হচ্ছেন ববিতা, আমাদের ভীষণ রকম জনপ্রিয় এবং আমাদের লিজেন্ডারি আর্টিস্ট ববিতা ম্যাডাম। তো ছোটবেলায় যখন আমার জিজ্ঞাসা করতে হয় তোমার নাম কি, তখন আমি নাকি জয়া বলতাম না। আমি যে কি ভাবনা থেকে এটা বলতাম আমি জানি না।
আচ্ছা
আমি বলতাম আমি কবিতার মেয়ে ববিতা। আমি নিজেকে ববিতা ভাবতে ভালোবাসতাম। কিন্তু এমন কিছু ছিল না সুপ্ত যে আমি কখনো অভিনয় করব, আমি এই হবো, আমি কিছু বুঝে বলতাম। আমি কেন যে বলতাম আমার মা এবং সবাই এখনো বলে হাই হাসতে হাসতে, তোর নাম জিজ্ঞেস করলে তুই বলতে আমার নাম, আমার নাম কবি, আমি কবিতার মেয়ে ববিতা। মানে কবিতাকেও খুব ভালোবাসি, আমি ববিতা, দুটোই অ্যাকনোলেজ করছি। তো কি অদ্ভুত কারণে আজকে আমি অভিনয় করছি আমি জানি না। ছোটবেলা থেকে আমার কোনো চিন্তা ভাবনা বা এমন কিছু ছিল না, অভিনয় করে দিলাম। তো যেটা বলছিলাম আমরা, যে মায়ের কথা, যে হ্যাঁ মা, মা তো ওতপ্রোতভাবে জড়িয়ে আছেনই। এবং এই যে Dear Maa, চিঠি লেখা, আমার জীবনে প্রথম চিঠি লেখা আমি আমার মাকেই লিখেছি। প্রথম বোধহয় আমি ক্লাস থ্রি কিংবা ফোরে থাকতে আমি লিখেছি সেই চিঠি। নানান রকম রঙিন পেন্সিল জমিয়ে এক একটা স্ট্যানজা এক একটা রঙে লিখতাম, নানান রকম কাব্য যা যা শিখতাম সব কিছু জুড়ে দিতাম সেই চিঠির ভেতরে।
আচ্ছা,
আমি ভারতেশ্বরী হোমসে পড়তাম আর মাকে লিখতাম। আমি রক্তের সম্পর্কে অস্বীকার করছি না, কিন্তু তার চেয়ে ওপরে রাখবো অবশ্যই ভালোবাসার সম্পর্ককে। বিশেষ করে এই ছবিটি করতে গিয়ে আমি এক রকমের আহ মাতৃত্বের একটা জার্নি আমি অনুভব করতে পেরেছি, আমি ফিল করতে পেরেছি। প্রত্যেকটা ছবি করতে গিয়ে তো মানুষ নতুন করে তার আরেকটি, তার সত্তাটি আরেকটু ঋদ্ধ হয়।
ঠিক, হুম,
আমি এটাই অনুধাবন করতে পেরেছি এই ছবিটি করতে গিয়ে। আমার নানুর সম্পর্ক, আমি বলবো অনেকখানি তেমন। নানু মানে হচ্ছে আমার দিদিমা, আমার মায়ের মা। আমার মা তো আমার কাছে সবকিছুই, কিন্তু আমার দিদিমা আমার অনেক অনেকটা জুড়ে। তেমন করে আমি জানি যে অনেক সন্তানেরা রয়েছে যাদের বাবাদের ভেতরে, অনেক পুরুষের ভেতরে মাতৃত্ব খুব প্রবল থাকে।
Dear Maa, Dear Maa ছবিটা মানে প্রত্যেকটা ছবি থেকেই তো কিছুটা কিছুটা করে নিশ্চয়ই তুমি আরো সমৃদ্ধ হও।
হ্যাঁ,
Dear Maa থেকে কতটা সমৃদ্ধ হলো মানুষ জয়াদি?
অবশ্যই। আমি আমি ভাবছিলাম যে আমার মা যখন আমাকে মানুষ করছিলেন, আমার তখন সেই বোধ মানে বোধগম্য হচ্ছিল না। তখন ছোটবেলায় অনেক কিছু খুব অন্যরকম লাগে, কিন্তু আমার মনে হচ্ছিল মা কি করে আমায় মানুষ করেছেন, কি করে এই সময়টা ডিল করেছেন, আমাদেরকে কত কষ্ট, কত স্যাক্রিফাইস, একটি মাতৃত্বের একটি ছোটখাটো জার্নির ভেতর দিয়ে আমি গেছি।
একদম শেষ করব, তোমাকে কিভাবে দর্শকরা Dear মাতে দেখবেন দর্শকদের বলে দাও।
সেটা আমি কিছু বলবো না, দর্শকদেরকে বলবো যে এখানে খুব গুণী অভিনেতারা এবং দুটি শিশু শিল্পী অভিনয় করেছেন, তাদের ম্যাজিক দেখবার জন্য আপনারা হলে যাবেন। এবং আমিও একটি অংশ এই ছবির। অনিরুদ্ধ রায়চৌধুরী দশ বছর পর বাংলা ছবি করছেন, সেই ম্যাজিক দেখবার জন্য আপনারা যান। অত্যন্ত ভালো একটি টিম কাজ করেছে। এগুলো যদিও আপনাদের বলবার বিষয় না, আপনারা ছবিটি দেখুন, দেখে আপনারাই বিচার করুন ছবিটি কেমন। প্লিজ হলে গিয়ে ছবিটি দেখবেন এবং পরিবারের সবাইকে নিয়ে, অবশ্যই মাদেরকে সাথে নিয়ে যাবেন। এবং মায়েদেরকেও বলছি আপনারা আপনাদের ছোট সন্তানদেরকেও সাথে করে নিয়ে ছবিটি দেখবেন।
Thank you জয়াদি, অনেক শুভেচ্ছা থাকলো। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন।